প্রিয় বন্ধুরা, আজ আমরা চলে আসলাম পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার দেগঙ্গা থানার বেড়াচাপার চন্দ্রকেতুগড়ের অংশ পৌরাণিক স্তূপ বরাহমিহির ঢিবিতে। বরাহমিহির ঢিবি অক্ষাংশগতভাবে 22 ডিগ্রি 41 মিনিট 51 সেকেন্ড উত্তর এবং দ্রাঘিমাংশগতভাবে 88 ডিগ্রি 41 মিনিট 18 সেকেন্ড পূর্ব দ্রাঘিমায় অবস্থিত। বরাহমিহির ঢিবি, যা খনামিহির ঢিবি নামেও পরিচিত, তা হল বিশাল দুর্গবেষ্টিত শহর চন্দ্রকেতুগড়ের অংশ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ সংগ্রহশালা 1956-57 সালে এখানে প্রত্নতাত্ত্বিক খনন কার্য শুরু করেন। এখানে প্রাক মৌর্য সময় থেকে পাল সময়ের সাংস্কৃতিক অবিচ্ছিন্ন ক্রম আবিষ্কৃত হয়। এই সময়ের খুব উল্লেখযোগ্য আবিষ্কার হলো একটি উত্তরমুখী বহুভুজ আকৃতির ইটের মন্দির। মন্দিরটির তিন দিকে রয়েছে প্রক্ষিপ্ত অংশ এবং এটি সমচতুর্ভুজ সদর দালানে যুক্ত হয়েছে। এই মন্দিরটিকে আগে গুপ্ত যুগের ভাবা হলেও এর নকশা ও স্থাপত্য শিল্প এবং সজ্জা পরিকল্পনা দেখে ধারণা হয় এটি পাল যুগের। এই খনন কার্যে মাটির নিচ থেকে বুদ্ধের প্রতিমূর্তি, ভগ্নাংশ স্তূপ, পোড়ামাটির ফলক যাতে বুদ্ধ ও জাতকের গল্প প্রতিফলিত হয়েছে, মুদ্রা, পোড়ামাটির শিলমোহর, পৌরাণিক সময়ের বিভিন্ন ধরনের পুঁথি প্রভৃতি প্রত্ন সামগ্রী পাওয়া যায়। 1963 সালের 24শে সেপ্টেম্বর তারিখে এই স্তূপটিকে গুরুত্বপূর্ণ জাতীয় সৌধ হিসাবে ঘোষণা করা হয়েছে। যে কেহ এর ধ্বংস সাধন, অপসারণ, ক্ষতি, পরিবর্তন, বিকৃতি বা বিপন্ন সাধন করলে তার উপর আইন অনুসারে 2 বছরের কারাদণ্ড বা 1 লক্ষ টাকা জরিমানা হতে পারে, অথবা একই সঙ্গে উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। চন্দ্রকেতুগড় কলকাতা থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত। কলকাতা থেকে বারাসাত হয়ে সড়ক পথে চন্দ্রকেতুগড় পৌঁছাতে 2 ঘন্টা সময় লাগে। এসপ্ল্যানেড, উল্টোডাঙ্গা, বারাসাত থেকে বেড়াচাপা যাওয়ার জন্য নিয়মিত বাস পাওয়া যায়। সেখান থেকে সহজেই চন্দ্রকেতুগড় পৌঁছানো যায়। শিয়ালদা থেকে হাসনাবাদগামী ট্রেনে উঠে হাড়োয়া স্টেশনে নেমে সেখান থেকে অটোতে করে চন্দ্রকেতুগড় যাওয়া যায়। চন্দ্রকেতুগড়ে বাসন্তী পুজো খুব ধুমধাম করে অনুষ্ঠিত হয়ে থাকে। ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।